আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্টাডি রুমে সবাইকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী পাঁচের পরের অঙ্ক, শুধুমাত্র দুটি অঙ্ক আজকে ক্লাসে শেখাবো, আঠারো এবং উনিশ। দেখো আমি বরাবরই বলি, অঙ্ক ক্লাসটা খুব মনোযোগ দিয়ে এবং ভিডিও স্কিপ না করে তোমাদেরকে দেখতে হবে। সো তাহলে বুঝবে না, তোমরা কিচ্ছু বুঝবে না। চলো আমরা স্টার্ট করি। আজকে কিন্তু আমি সুন্দর করে লিখে রেখেছি এবং হাতে লেখা কিন্তু আজকে মোটামুটি সুন্দর হয়েছে, সো কমপ্লিট করা যাবে না, ঠিক আছে? ওকে, কিভাবে স্টার্ট করবো? অর লিখতে পারো, আবার বাংলায় বাও লিখতে পারো। ওকে, তাহলে নিয়ম কি? অঙ্কটা একটু জটিল, হ্যাঁ আমরা এর আগে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল মানে আলাদা আলাদা হচ্ছে নিয়মগুলো করেছিলাম। এখন কিন্তু একটা অঙ্কের মধ্যেই অর্থাৎ এক সমীকরণে দুইটা নিয়মই ফলো করবো, যোগ বিয়োগ এবং ভাগ। ওকে, তাহলে এখানে আমরা প্রথমে কি করব? নিয়ম হচ্ছে এক্স এর সাথে যেটা আছে সেটাকে রাখা। ফাইন, রাখলাম। এরপর আমরা কার দিকে তাকাবো? সংখ্যার দিকে। সংখ্যা কত? Plus one. Fine. এবং কি বলেছিলাম? ওই সংখ্যাটা নিব কিন্তু বিপরীত চিহ্ন দিয়ে, তাহলে মাইনাস ওয়ান। একই রকম সংখ্যা হলো এবং বিপরীত চিহ্ন হলো, এবং এখানে যা নিব আমরা পাশেও তাই লিখবো, অর্থাৎ ডান দিকেও কিন্তু তাই লিখবো। এবং আমি লিখেও রেখেছি উভয় পক্ষকে ওয়ান দ্বারা বিয়োগ করে পাই। ওকে, তাহলে এটা বিয়োগ করে তো কেটে গেল, জিরো হয়ে গেল, তাহলে ওটা আর লিখলাম না, জিরোটা কিন্তু আর লেখা যাবে না। এবং বিয়োগ করার পর কি থাকলো? বিয়োগ করার পর থাকলো এখানে এইট। এবার কি করবো? এবার ওই যে লাস্ট যে অঙ্কটা করেছিলাম সেই নিয়ম চলে আসলো। এখন আমরা কি করব? টু আর এক্স দুজনে কিন্তু গুণ অবস্থায় আছে, তাহলে গুণ থাকলে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে ভাগ করবো কিভাবে? যে সংখ্যাটা এক্স এর সাথে আছে ওই সংখ্যা দিয়ে উভয় পক্ষকে ভাগ, সমান সমান চিহ্ন দিয়ে আট নিচে দুই দিয়ে ভাগ, দুই দুই কেটে গেল, তাই না? এইভাবে দুই আর এইভাবে দুই কেটে গেল, তাহলে থাকলো এক্স আর ভাগ করলে এখানে আসলো ফোর। অতএব দিয়ে দিবা, এটাই হলো আমাদের অ্যান্সার। ক্লিয়ার? আর এই অঙ্কটা আমি করেই রেখেছি, সেম ভাবে একটু শুধু বুঝিয়ে দিই। দেখো মাইনাস ফাইভ, তাহলে আমি কি নিব? প্লাস ফাইভ। এই যে আমি এই পাশেও ডান পক্ষে প্লাস ফাইভ আমরা যোগ করে ফেলবো। তাহলে পুরোটাই দেখো এবার কি হয়ে গেল, এই মাইনাস ফাইভ প্লাস ফাইভ কেটে গেল, জিরো জিরো তো লিখবো না, ফোর এক্স, তারপর সিক্সটিন যোগ করে আসলো সিক্সটিন, ফোর দিয়ে ভাগ করতে হবে, এক্স এর মান ফোর। এই হলো আমাদের আনসার। আজকে এই পর্যন্ত। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে।